এজন্য মুসলমান বন্ধু, গভীর মনোযোগ দিয়ে শুনবেন গো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দরভাবে গোটা উম্মতে মুহাম্মাদের মধ্যে জানায়া দিয়েছে, আমি নবী এবং উম্মতের হক্কানি আলেমগণ হলেন আমি নবীর ওয়ারিস। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হচ্ছেন নবীদের ওয়ারিস। এজন্য আমরা হক্কানি আলেমদেরকে মানব। আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি সুন্দর করে জানায়া দিয়ে বলেছেন, সুন্দর করে জানায়া দিয়ে বলেছেন, আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি আকাশের দিকে নজর করে বললেন, আল্লাহ গো আল্লাহ, আমি আপনার নিকট জানতে চাই, আল্লাহ আমি তো জানি আপনি তো আসমানকে সাজিয়েছেন নক্ষত্র দ্বারা, আপনি আসমানকে সুন্দর করে সাজিয়েছেন নক্ষত্র দ্বারা। আল্লাহ গো, আমি আপনার নিকট জানতে চাই, আপনি দুনিয়াকে সাজিয়েছেন কি দ্বারা? উম্মতের হক্কানি আলেমগণ সুন্দর করে এটার ব্যাখ্যার ভিতরে সুন্দর করে ব্যাখ্যা দিয়ে বলেছেন। আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি সুন্দর করে যখন আল্লাহকে ডাক দিয়ে বলো, আল্লাহ গো, আপনি তো আসমানকে সাজিয়েছেন, আপনি আসমানকে সাজিয়েছেন নক্ষত্র দ্বারা। আল্লাহ আপনার নিকট আমার জানতে বড় ইচ্ছে হয়, আপনি দুনিয়াকে সাজিয়েছেন কি দ্বারা, আপনি দুনিয়াকে সাজিয়েছেন কি দ্বারা? মুসলমান বন্ধু, যখন আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি আকাশের দিকে নজর করে এমন করে বলল, আল্লাহ আপনি আসমানকে সাজিয়েছেন নক্ষত্র দ্বারা, আল্লাহ আমার জানতে বড় ইচ্ছে হয় আপনি দুনিয়াকে সাজিয়েছেন কি দ্বারা? যখন এমন ভাবে বলল, আল্লাহ রব্বুল আলামিন আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহিকে সুন্দর করে জানায়া দিয়ে বলল, একটা গায়েবী আওয়াজের মাধ্যমে জানিয়ে দিল। এই গায়েবী আওয়াজটা হইল, রৌনক বজমে সামারা আজ কাওয়াকিব কারদাইন, রৌনক বজমে জমিরা আজ উলামা কারদাইন। জোরে কোন আল্লাহু আকবার। মুসলমান বন্ধু, গভীর মনোযোগ দিয়ে শুনবেন গো। আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি যখন আল্লাহকে এমন করে বলল, আল্লাহ গো, আপনি তো আসমানকে সাজিয়েছেন নক্ষত্র দ্বারা, জমিনকে সাজিয়েছেন কি দ্বারা? যখন আমি জালালউদ্দিন আপনাকে জিজ্ঞাসা করলাম, আপনি সুন্দর করে জানায়া দিয়ে বলেছেন, গায়েবী আওয়াজের মাধ্যমে জানায়া দিয়েছেন, রৌনক বজমে সামারা আজ কাওয়াকিব কারদাইন, রৌনক বজমে জমিরা আজ উলামা কারদাইন। আল্লাহ সুন্দর করে আল্লামা জালালউদ্দিনকে ডাক দিয়ে বলল, জালালউদ্দিন রে, শুনিয়া নাও, শুনিয়া নাও, সুন্দর করে শুনিয়া নাও। আমি আল্লাহ রব্বুল আলামিন আসমানকে সাজিয়েছি নক্ষত্র দ্বারা এবং জমিনকে সাজিয়েছি উম্মতের হক্কানি আলেমকে দ্বারা। জোরে কোন আল্লাহু আকবার। আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ গো, আপনি তো আসমানকে সাজিয়েছেন নক্ষত্র দ্বারা, আল্লাহ আপনার কাছে আমার জানতে বড় ইচ্ছে হয় আপনি জমিনকে সাজিয়েছেন কি দ্বারা? ওই সময় আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি সুন্দর করে যখন এমন ভাবে বললেন, আল্লাহ রব্বুল আলামিন একটা গায়েবী আওয়াজের মাধ্যমে জানিয়ে দিলেন, রৌনকো বজমে সামারা আজ কাওয়াকিব কারদাইন, রৌনকো বজমে জমিরা আজ উলামা কারদাইন। আমি আল্লাহ আসমানকে সাজিয়েছি নক্ষত্র দ্বারা এবং জমিনকে সাজিয়েছি উম্মতের হক্কানি আলেমকে দ্বারা। জোরে কোন সুবহানাল্লাহ। উম্মতের হক্কানি আলেমকে, উম্মতের হক্কানি আলেম যারা আছেন উনাদেরকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জমিনটাকে সাজিয়েছেন। জোরে কোন আল্লাহু আকবার। তো উম্মতের হক্কানি আলেমদের দাম আছে কি নাই? উম্মতের হক্কানি আলেমদের দাম আছে। তো আমাদেরকে আলেমদেরকে সম্মান দিতে হবে, আলেমদের সম্মান বজায় রাখতে হবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
5টা 6।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো আপনারা যারা আছেন সবাইকে বলতেছি, উম্মতের হক্কানি আলেম যারা আছেন ওনাদেরকে যথেষ্ট পরিমাণ আপনারা সম্মান দিবেন, ইজ্জত দিবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাদের মান সম্মান বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, আপনাদেরকে আরেকটা বিষয় বলি, বাহরুল উলুম মাদ্রাসা আপনারা জানেন এই মাদ্রাসাটা অন্যতম একটা মাদ্রাসা। এইখানে অনেক আপনাদের বাচ্চারা আছেন, আপনাদের বাচ্চারা অধ্যয়নরত অবস্থায় আছে, তো এটা অনেক বড় একটা বিষয়। আপনাদের সন্তানরা মাদ্রাসায় লেখাপড়ারত অবস্থায় আছে, তো আপনারা একটা নিয়ত করেন যে আপনাদের সন্তানদেরকে, একটা সন্তানকে মাদ্রাসার শিক্ষা দিবেন। তো মাদ্রাসার শিক্ষার গুরুত্ব অনেক বেশি। আমি হলফ করে বলবো, আপনি ফার্স্ট সময়ে আপনার সন্তানকে ফার্স্ট সময়ে আপনি সর্বপ্রথম শিক্ষাটা আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন বিসমিল্লাহির রহমানির রহিম, এই সমস্ত শিক্ষা দেন। আমি হলফ করে বলবো, ভবিষ্যতে ওই সন্তান নাস্তিক হবে না, মুরতাদ হবে না, আল্লাহর আইনের বিরুদ্ধে হুকুম জারি করবে না, আলেম বিরোধী হবে না, আল্লাহ বিরোধী হবে না ইনশাআল্লাহ।
আপনি ফার্স্ট সময় আপনার সন্তানকে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম এই শিক্ষা দেন। এরপর আপনি আপনার সন্তানকে সুন্দর করে আপনার আলেম না বানান, কিন্তু ফার্স্ট সময় মক্তব শিক্ষাটা দেন। আল্লাহ রব্বুল আলামিন দেখবেন ভরপুর বরকত দান করবেন। আপনার ফ্যামিলি যারাই যারাই আছে ভরপুর বরকত দিবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক, সকলে বলেন আমিন।